আমার জীবন আমার blogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা আমাদের করা একটা ভিডিও। এটা দানা ঘূর্ণিঝড়ের সময় আমরা পুরী বেড়াতে গিয়েছিলাম, তো ওখানে সেই সময় যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওয়। তবে দানা ঘূর্ণিঝড়ের সময় আমরা পুরীতে যে যে সমস্যার সম্মুখীন হয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নন্দনকানন এক্সপ্রেস। নন্দনকানন এক্সপ্রেসে যাওয়ার সময়ে এটা একটা দৃশ্য। আমরা নন্দনকানন এক্সপ্রেসে করে গিয়েছিলাম, আমাদের থার্ড এসিতে বুক ছিল আর কি। তো যাই হোক, ওখানে আমরা পৌঁছেছিলাম দুপুর 2টোর সময় পুরী স্টেশনে। পুরী স্টেশনে দুপুর 2টোর সময় পৌঁছানোর পরে আমাদের হোটেল বুক করা ছিল, তো আমরা হোটেলে যাই, সেখানে ফ্রেশ হই এবং তারপরে খাওয়া দাওয়া করি, রেডি হয়ে তারপরে এটা গোল্ডেন বিচে বিকেল দিকে এসেছিলাম। দেখতেই পাচ্ছ, এই যে আমি এবং আমার দিদি। তো প্রথমেই বলে নিই, আমরা চারজন মিলে পুরী গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার দিদি এবং দিদির ছেলে। তো এটা গোল্ডেন বিচের দৃশ্য, বিকেলের দৃশ্য। সমুদ্রের ধারে যে গোল্ডেন বিচ আছে সেটা খুবই সুন্দর, বলার অপেক্ষা রাখে না। যারা পুরীতে গিয়েছো তারা তো সবাই এই গোল্ডেন বিচ বা স্বর্গদ্বার বিচের কথা জানো, কারণ এখানেই সবাই যায়। এই দুটো বিচই পুরীর সব থেকে মানে জনপ্রিয় বিচ। তো যাই হোক, বিকেলের সমুদ্র দেখতে অসাধারণ লাগছিল। আমার তো মনে হয় সমুদ্রের ধারে বিচে বসে ঘন্টার পর ঘন্টা সমুদ্রের ঢেউ দেখে কাটিয়ে দেওয়া যায়। খুব সুন্দর একটা ঝলমলে বিকেল ছিল, খুব ভালো লাগছিল, আমরা খুব আনন্দ মজা করছিলাম। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, আমরা আসলে দানা ঘূর্ণিঝড়ের ব্যাপারটা একদমই জানতাম না। আমরা যখন ট্রেনে করে যাচ্ছিলাম, ট্রেনের কিছু মানুষজন কথাটা বলছিল, তো তখন আমরা বুঝতে পারি যে আমরা যে টাইমে এসেছি এই দানা ঘূর্ণিঝড়ের কথাটা নাকি অনেক আগে হয়েছে। আমরা আসলে খবরটা ঠিকঠাক রাখতে পারিনি, কিন্তু আর তো কিছু করার ছিল না। আমরা যখন ট্রেনে চেপে বসেছি এবং পুরী আসছি, তখন আমরা ভাবলাম চলেই যাই, যা হয় দেখা যাবে। তো আমরা প্রথমে তো পুরী যখন পৌঁছাই কিছুই ছিল না, নর্মাল আবহাওয়া, একদম স্বাভাবিক সব কিছু। এই দেখতে পাচ্ছ গোল্ডেন বিচে এই দিন বিকেলের দৃশ্য, প্রচুর মানুষজন বিচে আছে, কোনো রকম নিষেধাজ্ঞা নেই, পুলিশ ছিল না, কিচ্ছু না, বিচে নামার ব্যাপারে কাউকে কোনো রকম বারণও করা হচ্ছিল না, তো স্বাভাবিকই সব কিছু ছিল। তো আবার অনেক তারপরে আমরা আবার ওই ঘূর্ণিঝড়টার ব্যাপারে খোঁজখবর নিই, জানতে পারি ঘূর্ণিঝড় আমরা যেদিন গেছি তার পরের পরের দিন আসবে।
তো ঠিক আছে, আমরা ভাবলাম যে আমাদের হোটেল দেখে তো খুবই পছন্দ হয়েছিল, হোটেলটা খুব ভালো ছিল, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, রুমগুলো বেশ সুন্দর। আমরা তিনতলার উপরে দুটো রুম নিয়েছিলাম, বাথরুম পরিষ্কার, রুমের মধ্যে যথেষ্ট ফার্নিচার ছিল, পরিষ্কার একদম ঝকঝকে বিছানা। আমাদের তো মন খুব খুশি হয়ে গিয়েছিল। তো তারপরেই আমরা ভাবি যে বেশ ভালো জায়গায় পেয়েছি, ঘূর্ণিঝড় এলেও কোনো সমস্যা নেই। আমাদের হোটেলটা আবার বিচের ধারে ছিল না, অনেকটা বিচ থেকে ভিতরে, কিন্তু পজিশনটা ভালো ছিল, মানে বিচ থেকে 15 মিনিট হবে আর জগন্নাথ মন্দির থেকেও 15 মিনিট হবে, এরকম একটা মাঝামাঝি ডিস্টেন্সে আমরা ছিলাম। তো দেখো যেটা হয় সমুদ্রের ধারে গেলে, এই দেখো আমরা সবাই ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিল। তো এই তোমরা সমুদ্র দেখতে থাকো, আমি আমার এই অভিজ্ঞতার হোটেলে যে একটা আমরা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করছি। তো আমি তো বললামই যে আমাদের হোটেল দেখে খুব ভালো লেগেছিলো। এই দেখো বিকেলে আমরা গোল্ডেন বিচে ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম, খাওয়া দাওয়া করলাম। তারপরে কিচ্ছু নেই, সন্ধ্যাবেলা ওদের কাছে গেলাম হোটেলে ফিরে, তখনও কিচ্ছু নেই। রাত 12টা 1টার সময় যখন আমরা ঘুমোচ্ছি, একদম মাঝরাত, আমরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি, তখন দরজায় ঠক ঠক, দরজা খুলে আমরা দেখি কয়েকজন পুলিশ এবং হোটেলে দু পাঁচজন স্টাফ দাঁড়িয়ে আছে। বলে আপনারা এই মুহূর্তে বেসমেন্টে নেমে যান। আমরা বলি কারণ কি? না আজ ভোর রাতে দানাঝড় আছড়ে পড়বে। আমরা বলি না ভোর রাতে তো নয়, শুনেছি তো পরশু আসবে। বলে না আজই আসবে, আপনারা এক্ষুনি বেসমেন্টে চলুন। আমরা বলি না আমরা বেসমেন্টে এই মুহূর্তে যাব না। আমার হাজব্যান্ড বলে আমাদের সাথে মেয়েরা আছে, এইভাবে আমরা কীভাবে যেতে পারি, আমাদের জিনিসপত্র রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে, দরকার হলে কাল সকালে আমরা নিচতলায় নেমে যাব। অনেক কথাবার্তার পর ওরা রাজি হয়। আমরা বলি সকালে ঠিক আছে নেমে যাব। সকালে যখন আমরা ওদেরকে বলি যে তাহলে আমরা কি নিচে নেমে আসবো, ওরা বলে না ঠিক আছে আপনারা। তখন আমরা আসলে ট্যুরিস্ট বাসে করে চন্দ্রভাগা, কোণার্ক, লিঙ্গরাজের মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি এবং নন্দনকানন যাওয়ার পরিকল্পনা করে নিয়েছিলাম। বাসের টিকিটও কেটে ফেলেছিলাম এবং বাসওয়ালারা বলেছিল যে না ওই দিন ওরা যাবে, তার পরের দিনটা ওরা যাবে না। তো ঠিক আছে আমরা ওদেরকে বলি যে তাহলে আমরা যেতে, বললো আপনারা জিনিসপত্র সব গুছিয়ে ব্যাগে রেডি করে রেখে যান, চাবিখাড়িও আমাদেরকে দিয়ে যান, প্রয়োজন হলে আমরা নিচে নামিয়ে নেব, আপনারা নিশ্চিন্তে যান। আমরা খুব খুশি মনে রেডি হয়ে বেরিয়ে যাই। তো সমস্যাটা বাঁধে আমরা যখন লিঙ্গরাজের মন্দিরে ছিলাম সেই সময় ওরা ফোন করে আমাদেরকে বলে যে আপনারা এক্ষুনি চলে আসুন। আমরা বলি আমরা এই মুহূর্তে কিভাবে যাব, কারণ আমরা অনেকটা দূরে আছি, আর তাছাড়া আপনারা তো তখন বললেন, আর আমরা তো আমাদের বাড়ি তো অনেক দূর। ওরা বলে না আপনারা জিনিসপত্র, আমরা বলি আপনারা তাহলে জিনিসপত্র নিচে নামিয়ে দেন। তখন ওরা বলে না আপনারা জিনিসপত্র নিয়ে হোটেল থেকে বেরিয়ে যান। আমরা বলি এটা কী ধরনের কথা, আমরা কোথায় যাব, ঘূর্ণিঝড় আসছে তো কী হয়েছে, সাধারণ মানুষরা কি বাড়ি ছেড়ে সবাই পালিয়ে যাচ্ছে পুরী ছেড়ে?
তখন ওরা বলে, আমরা অত সব জানি না, পুলিশ থাকতে বারণ করেছে। আমরা বলি, ঠিক আছে, আমরা পুলিশের সাথে কথা বলছি। একটা পর্যটন স্থল যেখানে প্রচুর প্রচুর মানুষ আছে, কই অন্য হোটেলগুলোতে তো এরকম হচ্ছে না। তখন ওরা বলে, বা বিচের ধারের হোটেলগুলোতে হতে পারে, কিন্তু এটা বিচ থেকে অনেকটা ভিতরের হোটেল, এখানে তো এরকম হওয়ার কথা নয়। ওরা বলে, অত সব জানি না, আপনারা জিনিসপত্র নিয়ে বেরিয়ে যান এই মুহূর্তে। আমরা বলি, অদ্ভুত কথা তো, আমরা 3 ঘন্টার দূরত্বে আছি, কীভাবে বেরোবো? তর্কাতর্কি হয়। আমরা বলি যে জিনিস তো আমরা কোথায় থাকবো? তখন বলে, আপনারা তিরপলের নিচে থাকবেন যান, রাস্তায় থাকবেন যান, আমরা জানি না। আমরা বলি, ঠিক আছে, জিনিসপত্র তাহলে ছুঁড়ে রাস্তায় ফেলে দিন, যে দেখা যাবে। আমিও একটু বলি যে পুলিশকে আমিও বলবো, দেখে নেবো আমিও, মানে প্রশাসনের সাথে কথা বলবো, এগুলো কি পর্যটকদের সাথে করা যায় নাকি? তো যাই হোক, তো তারপরে আমাদের কিন্তু বাকি বেড়ানোটা তো একটু মন মেজাজ খারাপ ছিল। তো আমরা 8টা 9টার দিকে প্রায় পুরীতে পৌঁছাই। খুব আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, অতটা ঘুরে, অতটা আমাদেরকে হাঁটাহাঁটি করে বেড়াতে হয়েছিল। কিন্তু ওরা তখন এসে যখন আমরা বলে, আমাদেরকে দেখে বলে যে না, আপনারা থাকলে থাকতেও পারেন। আমরা কিন্তু দেখি অবস্থা খারাপ, কারণ ওদের হাবভাব ভালো ছিল না একদমই। হোটেলের কেউ বলছে থাকুন, কেউ বলছে থাকবেন না, মানে ওদের নিজেদের কথাবার্তার মধ্যে এত অসঙ্গতি ছিল এবং হোটেলের লোকজনের আচার আচরণ এতটাই মানে অস্বাভাবিক ছিল যে আমাদের তো খুবই সন্দেহজনক লাগছিলো। আর আমরা যেহেতু বললাম তিনতলাতে দুটো, মানে আমরা চারজনই ছিলাম, দুটো রুমেই লোক ছিল, বাকি ওরা পুরো হোটেলটাতে কেউ কোথাও ছিল না। তো আমাদের একটু সন্দেহ হয় এবং ব্যাপারটা মনে হয় না যে শুধুমাত্র ঘূর্ণিঝড়ের কারণে, ওদের মানে মধ্যে আরও কিছু চলছিল যেটা আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু আমাদের মনে হয়েছিল একটা জিনিসই, যে এটাতে থাকা আমাদের পক্ষে বোধহয় নিরাপদ হবে না। তাই আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা এই হোটেল ছেড়ে রাত 9টা 10টাতে বেরিয়ে গিয়েছিলাম এবং পুরীর জগন্নাথ মন্দিরের কাছাকাছি একটা হোটেলে, সেটা ঠিক হোটেল বলবো না, একজনের বাড়ি, সে ভাড়া দেয়, সেখানে যেয়ে ছিলাম। তার বাড়িতে খুব নিশ্চিন্তে আমরা ছিলাম। জায়গাটা হয়তো হোটেলের মতো অত সুন্দর না, অত ফার্নিশড ছিল না, বাথরুমও অত ভালো ছিল না, কিন্তু দেখলাম বাড়িটাতে প্রচুর লোকজন আছে এবং তারা আমাদেরকে এটা বলে যে আপনারা তো ট্যুরিস্ট, বাইরে থেকে এসেছেন, আমরা স্থানীয় মানুষরা কি পুরী ছেড়ে চলে যাচ্ছি? আমরা তো থাকছি, ঘূর্ণিঝড় হলে দেখা যাবে, যদি বিপদে আমরা পড়ি আপনারাও পড়বেন, তো আপনারা থাকুন, নিশ্চিন্তে থাকুন। কারণ আমরা এটা বলি যে আমাদেরকে মাঝরাতে আপনার আবার বেরিয়ে যেতে বলবেন না তো? ওরা বলে, না না, একদম ওরকম কোনো ব্যাপারই নয়। আবার তাছাড়া অনেক হোটেলে এরকম বলে না, ওদের নিশ্চয়ই হোটেলটার মধ্যে কোনো সমস্যা আছে। তো তারপরে যাই হোক, সেখানেই বা আমরা বাকি কটা দিন ছিলাম এবং ঠিকঠাকই ছিলাম, আমাদের আর কোনো সমস্যা হয়নি। তো এই দেখো, এই যে রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে ওই মানে আমাদের যেখানে ছিলাম তার কাছাকাছি এবং জগন্নাথ মন্দিরেরও কাছাকাছি। খুব ভালো রেস্টুরেন্ট, খাবার দাবারের মান অত্যন্ত ভালো ছিল। আমরা যে কটা দিন ছিলাম ওখানেই খেয়েছিলাম। তো আমার পরবর্তী ভিডিওগুলোও তোমরা দেখো, পারলে আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো এবং পারলে সাবস্ক্রাইবও করে দিও।